জবাব দিতে হবে যে এমন অন্ত কেন কোনো অপরাধীকে গ্রেফতার করা হয়নি ইন্টারিম আমাদের আশ্বাস দিচ্ছে অমুক সময়ের মধ্যে বিচার হবে তমুক সময়ের মধ্যে বিচার হবে কিন্তু সেই অমুক সময় আর তমুক সময় এখনো শেষ হচ্ছে না জুলাইয়ের রক্তের ওপর দাঁড়ানো ইন্টারনিমের কাছে আমাদের আশা ছিল তারা অন্তত একটা হিংসা ভিত্তিক রাষ্ট্র প্রতিষ্ঠা করবে কিন্তু তা আজকে তারা করতে ব্যর্থ হচ্ছে আমরা স্পষ্টভাবে বলতে চাই যতক্ষণ পর্যন্ত জুলাই বিপ্লব জুলাই বিপ্লবের নায়ক শহীদ শরীফ ওসমান বিন হাদির বিচার নিশ্চিত না হবে ততক্ষণ পর্যন্ত আমরা নীরব থাকব না আমাদের প্রতিবাদ জারি থাকবে আমাদের কণ্ঠ জারি রাখব ঠিক আছে শেষ সবশেষে বলতে চাই ইন্টারমের কাছে জবাব চাই আমার ভাই কবরে খুনি কেন বাহিরে উই ওয়ান জাস্টিস জাস্টিস ফর হাদি ইনকিলাব জিন্দাবাদ ধন্যবাদ এত সুন্দর বক্তব্য প্রদান করার জন্য এবারে আমাদের মাঝে বক্তব্য প্রদান করবেন সামীকুনহার tamanna সাবানিতী ছাত্র সংসদের ঢাকা বিশ্ববিদ্যালয়ের শাখা। ауতু বিল্লাই নিলাই শাইতানি রাজিম নিসফাল্লাহি ররহমানির রহিম বাংলাদেশ ইসলামী ছাত্র সংস্থার ঢাকা বিশ্ববিদ্যালয়ের শাখা কর্তৃক আয়োজিত মানব ও বিতর্ক সমাবেশে উপস্থিত সম্মানিত সাংবাদিক বৃন্দ সম্মানিত শ্রোতা বৃন্দ সবাইকে আমার পক্ষ থেকে সালাম আসসালামু আলাইকুম আপনারা সবাই জানেন আমরা অত্যন্ত দুঃখ ভাড়াক হৃদয় নিয়ে আজকের এই বিক্ষোভ সমাবেশে উপস্থিত হয়েছি আমরা চাইনি এমন কিছু বিষয় নিয়ে বিক্ষোভ হোক মানবন্ধ হোক কিন্তু দুর্ভাগ্যের আমাদের এখানে উপস্থিত হতে হয়েছে আমাদের জুলাই যোদ্ধা জুলাইয়ের সম্মুখ সারির যোদ্ধা শহীদ ওসমান বিন হাজির যাকে গুলিবিদ্ধ করা হয়েছে গুলি করে হত্যা করা হয়েছে আমাদের জুলাইয়ের কণ্ঠস্বর যে যিনি আমাদের সবার জন্য ইনসাফ চেয়েছেন আমরা অত্যন্ত দুঃখ ভারাক্রান্ত হৃদয়ে বলতে চাচ্ছি যে তার জন্য আমরা বাংলার জনতা বাংলার ইন্টারিউ ইনসাফ করতে পারিনি যেটা আমাদের জন্য অত্যন্ত লজ্জার অত্যন্ত দুঃখের স্পষ্টভাবে এই মানববন্ধনে বলতে চাই ইন্টারিমকে। অবশ্যই শহীদ উসমান হাদির বিচারে বিচার করতে হবে তাকে যিনি গুলিবদ্ধ করেছেন তার আমরা ইন্টারিমের কাছে প্রশ্ন করতে চাই খুনি শনাক্ত হয়ে গিয়েছে খুনি আমাদের সামনে এসেছে কিন্তু তাকে এখনও কেন গ্রেপ্তার করা হচ্ছে না আমরা ইন্টারিমকে বলতে চাই খুনি যদি প্রকৃতপক্ষেই দেশের বাহিরে থাকে তাহলে ইন্টারপোলের মাধ্যমে তাকে ধরে নিয়ে আসা হোক তাকে প্রকাশ্যে শাস্তি দেওয়া হোক এই ধরনের সে কীভাবে করেছে হত্যার মদত তাকে কে দিয়েছে অর্থ কে দিয়েছে আমাদের সামনে তা স্পষ্ট করে প্রকাশ করতে হবে আমাদের সামনে পুরো বিচারের রোডম্যাপ স্পষ্ট করে সামনে নিয়ে আসতে হবে এবং আমরা ইন্টারিমকে বলতে চাই আপনারা আজ পর্যন্ত বিচারের সুদৃশ্য কোনো বিষয় আমাদের সামনে উপস্থাপন করতে পারেননি আপনারা আসলে কি করছেন এই বিচার কার্যক্রম নিয়ে আমরা দেখেছি যে ইনকিলাব মঞ্চের আহ্বানে বাংলার হাজার হাজার মানুষ শাহবাগে অবস্থান করেছিল যার নতুন নাম ওসমান চত্বর সেখানে অবস্থান করেছিল দিন ভর শিশু থেকে বৃদ্ধ পর্যন্ত সবাই অবস্থান করেছিল শুধুমাত্র একটি ইনসাফের দাবিতে সেই ইনসাফ আপনারা এক পর্যন্ত কেন করতে পারছেন না আমরা সুস্পষ্ট জবাব চাই খুনি শনাক্ত হওয়ার পরও কেন তাকে গ্রেপ্তার করতে তাকে শাস্তি এত সময় লেগে যাচ্ছে কেন আমাদেরকে বারবার প্রতিবাদ করতে হচ্ছে কেন আমাদের সভা সমাবেশ করে আপনাদের কাছে এই দাবি আদায় করতে হচ্ছে আপনাদের এই নীরবতা বাংলাদেশের বিচারহীনতাকেই প্রমাণ করছে আপনাদের এই নীরবতা শহীদ উসমান হাদির রক্তকে মূল্যহীন করে দিচ্ছে আপনাদের এই বিচারহীনতা প্রমাণ করছে হাদি ও বাংলার কোটি কোটি মানুষের চোখের পানির কোনো মূল্য নেই বরঞ্চ যারা হত্যাকাণ্ডের সাথে জড়িত তারাই বেশি মূল্যবান আপনারা এই হত্যার হোতা হত্যার পরিকল্পনাকারী অর্থদানকারী কাউকেই আমাদের সামনে এখনও পর্যন্ত আনতে পারেননি আমরা এখান থেকে আপনাদের কাছে দাবি জানাতে চাই এই হত্যার সাথে জড়িত প্রত্যেকটি ব্যক্তিকে আমাদের সামনে নিয়ে আসতে হবে এবং প্রকাশ্যে শাস্তি নিশ্চিত করতে হবে যেন পরবর্তীতে কেউ বাংলাদেশ প্রেমী কোনো মানুষের পেছনে লাগতে না পারে বাংলাদেশ প্রেমী কোনো নাগরিককে একটি টোকা দেওয়ার আগেও ভাবতে পারে ভাবতে বাধ্য হয় এই ধরনের শাস্তি নিশ্চিত করতে হবে এবং আমরা আরেকটি বিষয় নিয়ে আজকে এখানে প্রতিবাদ জানাতে উপস্থিত হয়েছি সেটি হচ্ছে অব্যাহতভাবে নারীদেরকে নিয়ে যে গুরুচিহ্ন মন্তব্য করা হচ্ছে এবং আমরা সাম্প্রতিক সময়ে দেখতে পাচ্ছি শুধুমাত্র কোনো সাধারণ জনগোষ্ঠী নয় বরঞ্চ একটি বিশেষ দলের নেতারা এই ধরনের মন্তব্যের সাথে জড়িত হয়ে গিয়েছে যদিও তিনি ক্ষমা চেয়েছেন এবং আমরা তার এই ক্ষমা চাওয়াটাকে পজিটিভলি দেখছি কিন্তু তাও আমরা স্পষ্টভাবে বলতে চাচ্ছি এ ধরনের ঘটনা কোনো বিচ্ছিন্ন ঘটনা নয় আমরা ছাত্র সংসদ নির্বাচন থেকে শুরু করে দেখতে পাচ্ছি যারা ছাত্র সংসদকে কেন্দ্র করে সামনে এসেছে প্রত্যেককে নিয়ে কীভাবে কুরুচিপূর্ণ মন্তব্য করা হয়েছে কুরুচিপূর্ণ ছবি ভিডিও পেক ভিডিও কি ছড়ানো হয়েছে যা আমাদের নারীদের মানসিক বিপর্যয়ের কারণ আমরা দেখতে পাই বাংলাদেশের সামাজিক বলা হয় নারীরা কেন নেতৃত্বের স্থানে নেই নারীরা কেন এগিয়ে আসছে না নারীদের এগিয়ে আসা নিয়ে অনেক ধরনের কথা গবেষণা আমরা শুনতে পাই কিন্তু যখনই একজন নারী প্রতিনিধি যখনই একজন নারী নেতৃত্বকে সম্মিলিতভাবে গুরুত্বপূর্ণ মন্তব্যের শিকার হতে হয় নানা ধরনের আক্রমণের শিকার হতে হয় তখন আমরা দৃশ্যমান কোনো পদক্ষেপ দেখতে পাই না তাহলে আপনাদের কাছে প্রশ্ন করতে চাই যখন নারী প্রতিনিধিদেরকে এভাবে অপমান করা হয় আপনারা কেন তাদের বিরুদ্ধে কোনো স্টেপ নেন না তাহলে আপনাদের এই ধরনের আচরণ কি নারীদের সামনে এগিয়ে যাওয়ার পেছনে বড় বাধা নয় এবং আপনাদের মুখে যখন নারী অধিকারের বলি আমাদের শুনতে হয় তখন সেটা বেশ হাস্যকরই শোনায় আমরা বাংলাদেশ ইসলামী ছাত্রী সংস্থার ঢাকা বিশ্ববিদ্যালয় শাখা সুস্পষ্টভাবে বলতে চাই নারীর পোশাক নিয়ে কোনো ধরনের অপমান তাকে করা যাবে না নারীর ধর্মীয় বিশ্বাসে আঘাত আনা যাবে না নারীর পোশাকের স্বাধীনতায় বাধা দেওয়া যাবে না সে এবং হিজাবি নেকাবি যারা আছে তাদেরকে কোনো ধরনের অপমান করা যাবে না হিজাব নিকাব শুধুমাত্র একখণ্ড পোশাকই নয় বরঞ্চ মুসলিম নারীর সম্মানের সাথে ধর্মীয় অনুভূতির সাথে অঙ্গা অঙ্গিভাবে জড়িত যখন হিজাব নিকাব নিয়ে কটুক্তি করা হয় তখন আমাদের ধর্মীয় অনুভূতিতে তা তীব্রভাবে আঘাত হানে আমরা সুস্পষ্ট করে বলতে চাই হিজাব নিকাব আমাদের পোশাকের স্বাধীনতা আমাদের ধর্মীয় স্বাধীনতা এবং এই ধর্মীয় স্বাধীনতা অনুভূতিতে আমাদের পোশাকের স্বাধীনতায় যখন কেউ আঘাত হানবে আমরা চুপ করে থাকবো না আমরা অব্যাহতভাবে প্রতিবাদ করে যাব আমরা নিচার নিশ্চিত করেই ছাড়বো ইনশাআল্লাহ সম্মানিত উপস্থিতিবৃন্দ আমি আমার দাবি পেশির মাধ্যমে আজকের মানববন্ধন শেষ করতে চাই আমাদের প্রথম দাবি হচ্ছে নারীদেরকে নিয়ে যেভাবে অব্যাহতভাবে স্লাবিং করা হচ্ছে তাদের পোশাকের স্বাধীনতায় ধর্মীয় অনুভূতিতে যেভাবে আঘাত করা হচ্ছে এর প্রকাশ্য শাস্তি ইন্টারিমকে নিশ্চিত করতে হবে এবং সংশ্লিষ্ট বিশ্ববিদ্যালয় শিক্ষা প্রতিষ্ঠানের প্রশাসনের কাছে আহ্বান করতে চাই আপনাদের শিক্ষার্থীরা যখন এই ধরনের মানহানিকর ঘটনার মুখোমুখি হচ্ছে আপনার করে থাকছেন আপনারা কেন আপনাদের শিক্ষার্থীদের পক্ষে দাঁড়াতে পারছেন না আমরা বাংলাদেশের সর্বশ্রেণীর মানুষের কাছে আহ্বান করতে চাই এই ধরনের অন্যায়ের বিরুদ্ধে সবাই কথা বলবেন যাদের বিরুদ্ধে মানুষ নানা প্রকারের অন্যায় করে যাচ্ছে তাদের পাশে দাঁড়াবেন এবং আমরা ইন্টারিমের কাছে যেই দাবিগুলো জানাচ্ছি অবশ্যই শহীদ শরীফ ওসমান বিন হাদির বিচারের সুস্পষ্ট রোডম্যাপ বাংলার জনগণের সামনে প্রকাশ করতে হবে খুনি যদি দেশের বাহিরে থাকে ইন্টারপোলের মাধ্যমে তাকে গ্রেপ্তার করতে হবে খুনির প্রকাশ্য শাস্তি নিশ্চিত করতে হবে এবং খুনের সাথে জড়িত প্রত্যেকটি ব্যক্তিকে চিহ্নিত করে প্রকাশ্যে শাস্তি নিশ্চিত করতে হবে আমরা আমাদের এই দাবি জানানোর মাধ্যমে বাংলাদেশ ইসলামী ছাত্রী সংস্থা ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে আয়োজিত ওই মানববন্ধন এখানেই শেষ করছি আসসালামু আলাইকুম